বাংলাদেশের বেশিরভাগ যুবকরা এখন সৌদি আরবের রেস্টুরেন্ট বিষয়ে যেতে চায়, কারণ রেস্টুরেন্ট বিষয়ে পরিশ্রম অনেক কম এবং বেতন অনেক বেশি। আবার অনেকের মনে প্রশ্ন জাগে যে সৌদি আরবের রেস্টুরেন্ট বিষয়ে কেমন কাজ হয়। তো অনেকেই অনলাইনে অনুসন্ধান করে থাকেন যে রেস্টুরেন্ট বিষয় সম্পর্কে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন সৌদি আরবের রেস্টুরেন্ট বিষয় সম্পর্কে এবং সেই বিষয়ে কত টাকা বেতন হতে পারে এই বিষয়ে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। সৌদি আরবের রেস্টুরেন্ট ভিসার সুবিধা অনেক বেশি। এছাড়াও অন্যান্য ভিসার তুলনায় সৌদি আরবের রেস্টুরেন্ট ভিসার দাম অনেক কম। সৌদি আরবের ভিসার মধ্যে সৌদি আরবের আবাসিক ভিসা অন্যতম। আবাসিক ভিসা অন্যতম হওয়ার কারণ হলো রেস্টুরেন্টে কাজ করলে হোটেলে থাকা খাওয়ার সুযোগ। এছাড়াও 10 ঘন্টা ডিউটি এবং 2 ঘন্টা ওভারটাইম, আর ওভারটাইমের বেতন আলাদা দিয়ে থাকে। আমরা এখন আলোচনা করব সৌদি আরবের রেস্টুরেন্ট ভিসার বেতন কত এই বিষয়ে। তো এমন অনেকেই আছেন যারা সৌদি আরব যেতে যাচ্ছেন এবং এটাও জানতে চাচ্ছে যে সৌদি আরবের রেস্টুরেন্ট ভিসার বেতন কত হয় এই বিষয়ে। তো অনেকেই আছে যে রেস্টুরেন্ট ভিসা বেতন কত তা না জেনে চলে যায়, তখন তারা অনেক সময় বেতন কম পেয়ে থাকে, তাদেরকে অনেক পিছিয়ে পড়তে হয়। তো এখন জেনে নেওয়া যাক সৌদি আরব রেস্টুরেন্ট বিষয়ে বেতন কত। সৌদি আরবের রেস্টুরেন্ট বিষয়ে 1200 থেকে 2000 রিয়াল পর্যন্ত হয়ে থাকে, বাংলাদেশি টাকায় 35,000 থেকে 60,000 টাকা পর্যন্ত। রেস্টুরেন্টে কাজের যে বেতন, সেই বেতন থেকেও আপনি আরো বেশি টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি কাস্টমারদের থেকে বোনাস পেয়ে থাকেন। তো আমরা সৌদি আরবের রেস্টুরেন্ট ভিসার জন্য কি কি কাগজপত্র লাগবে এই বিষয়েও একটু আলোচনা করব। সৌদি আরব যেতে যারা আগ্রহী অথবা রেস্টুরেন্ট বিষয়ে যারা যেতে আগ্রহী, তাদের অনেকেই জানার একটা বিষয় থাকে যে সৌদি আরব যেতে কি কি কাগজপত্র লাগতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক এই বিষয়ে। এটা অনেকেই জানেন যে প্রথমত আপনার একটি বৈধ পাসপোর্ট লাগবে, ন্যাশনাল আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স লাগবে। এগুলো ছাড়াও যাওয়া যায়, তবে এগুলা কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন পড়ে। পাসপোর্ট সাইজের ছবি লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, মেডিকেল চেক আপের রিপোর্ট লাগবে অথবা medical check up certificate, corona vaccine, আরো অন্যান্য কিছু লাগতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।